আপনার সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, ডিমের জাব্বা। তা সেটা বানানোর জন্য আগে যেগুলো লাগবে সেগুলো সব তৈরি করে নিচ্ছি। আর এখন আমি পেঁয়াজটাকে ভাজি করে নেব বেশি করে তেল দিয়ে। এই পেঁয়াজ ভাজিটা লাগবে। আর এখানে আমি আলু আর ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে চারটে ডিম নিয়েছি, এতে একটু ডিম বেশি লাগবে, ডিম পরে আরও আরও লাগবে। এগুলো আমি সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ একটু বেশি করে ভাজি করে নেব, এটা পেঁয়াজ ভাজি লাগবে। পেঁয়াজটা ভাজি করতে একটু সময় লাগবে, একটু সিদ্ধ করতে হবে, ওই জন্য আমি আগে সিদ্ধটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেবো। আর এদিকে পেঁয়াজ ভাজিটা এখনও হচ্ছে, ডিম আলুগুলো তুলে নিচ্ছি। আপনারা আমি তিনটে আলু দিয়েছি, এতে বেশি আলু লাগে না, মিডিয়াম সাইজের দুটো আলু হলে ভালো হয়, কিন্তু আমার খুব একটা সৌন্দর্য আলু ছিল না মিডিয়াম সাইজে, তার জন্য আমি তিনটে আলু নিয়েছি। একটু ছোটো বড়ো আছে বলে ঠান্ডা হলে ছাড়াবো, ছাড়িয়ে নিচ্ছি। আর এবার পেঁয়াজটা ভাজি হয়ে গেলে, পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজটা আরেকটু লাল লাল হবে, বাদামি বাদামি কালার চলে আসবে। বন্ধুরা দেখুন আমার পেঁয়াজ ভাজি একদম পুরো হয়ে গেছে, লাল লাল বাদামি কালার। এবার আমি তুলে নিচ্ছি, পেঁয়াজ ভাজিগুলো এবার তুলে নেব। নিয়ে এবারে ডিমের জাব্বা, নাম কোনোদিন শুনেছেন কিনা জানি না, সেটা আজকে বানাবো, তার জন্যই পেঁয়াজ ভাজি লাগবে। করে নিলাম পেঁয়াজের বেরেস্তা। এইগুলো করে এবার ডিম ছাড়িয়ে আলু ছাড়িয়ে নিয়ে তারগুলো তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা আজকে দেখুন আলু একভাবে কাটবো, ডিম একভাবে কাটবো। তো আলু তো রোজই যখন করা হয় তখন তো মেখে নিয়ে করা হয়, তো আলুটা আজকে অন্য ধরনের হবে আর ডিমগুলো একটু অন্য ধরনের হবে। ডিম সব দুভাগ করে নেব, নিয়ে ডিমের কুসুমগুলো একটু ছাইটে করে নেব।
কি সাজেশন দিল আমার তো মনেই নেই, সাত আটটা করে বানিয়ে দিয়েছে।
ডিমের কুসুমগুলো এক সাইডে নেব।
এখানে থাকবে। এবারে এইগুলোকে একটু পিস করে নেব।
Wonderful model.
এগুলোকে তো হাতে মাখলেও হয়, কিন্তু ছোটো ছোটো পিস করে নিয়ে মুখে পড়লে বেশ ভালো লাগবে। হাতে চটকে নিলে কিন্তু ছোটো ছোটোভাবে ভেঙে যায়, কিন্তু একটা পিস করে নিলে বেশ ভালো দেখতে লাগবে। সেই কারণে একটু পিস করে নিচ্ছি,
এখন সাজেশন সাজেশন দিয়ে থাকে তো
লম্বা লম্বা করে কেটে পিস করে নিতে হবে। সবসময় তো একই রকমভাবে খেতে ভালো লাগে না, এক এক সময় এক রকমভাবে করলে বেশ ভালো লাগে। আজকে দেখুন কত সুন্দর হবে অন্য একটা স্টাইলে।
এক
আমার এই চাকুটা মেলা বড় হয়ে গেছে, ছোট চাকুগুলো এই গোড়া থেকে খুলে গেছে,
আর
তার জন্য
Go
অনেক কুচু কুচু করে নিয়ে এগুলো কুচিয়ে নেব।
Don't go.
এদের বন্ধুরা কত সুন্দর কুচুনো হচ্ছে এগুলোকে। তো এগুলোকে এইভাবে কুচিয়ে নেব,
Don't die. Try the nice
ছোট ছোট লম্বা লম্বা করে হোক যা হোক করে নেব। অন্যদিন সব কেটে দিই, আজকে কাটবো না বন্ধুরা, আজকে পুরোটাই আপনাদেরকে পুরোটাই দেখাবো। অনেকে বলে কি না আপনারা অল্প একটু দেখান, পুরোটা দেখান না, তো আজকে আমি পুরোটাই দেখতে চাই, তারা তাদের জন্য আমি আজকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি।
কয় পাটে একটা পেপার নাকি?
আমি এভাবে কেটে দিয়ে ছোটো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তো সেই কারণে কেটে দেই যে সময় লাগবে আপনাদের। তো আজকে ওই জন্য আমি সব কিছু দেখাচ্ছি বন্ধুরা।
কয়টা পরীক্ষা হলো? কি কি বাংলা ইংরেজি?
আর এইগুলোকে এরম করে হয়ে গেছে কুচি করা,
একটা হচ্ছে ইংরেজি, প্রথম ইংরেজি হয়েছে, আর কি হয়েছে?
দেখুন কতটা সুন্দর হয়েছে কুচি করাটা।
কয়টা পরীক্ষা হয়েছে মোট?
এই দেখুন এটা অনেকটা সুন্দর লাগছে দেখতে।
আর কি কি?
প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরাজি প্রথম পত্র।
আর এবারে যেটা করব, এটাকে এরকম রাখলাম, এবারে এটা নিলাম।
একটা কথা কথা
এবারে যেটা করব,
এটা learning English. I did study
এই যে আলু নিলাম, আলুটাকে এই এইভাবে করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এক এক সময় তো এক একভাবেই করি, সব রকম মেখে করে। আজকে একটু অন্য স্টাইলের হবে, তাই আলুটাকে ঠিক এই এইভাবে বানিয়ে নেব, এইভাবে তৈরি করে নেব।
টেস্ট আমি তো বাড়িতে বলতে বলছি
দেখছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আলুগুলো এইভাবে ঠিক করে নেব।
কাজ করে
খালি করতে পারিনি, দেখাচ্ছে টাইম ছিল না।
আচ্ছা যাক, আচ্ছা
আলুগুলোকে ওই জন্য খোসা শুদ্ধ সিদ্ধ করে নিতে হবে।
তারপরে ওটা হলো বাংলা দ্বিতীয় পত্র।
খোসা সময় সিদ্ধ করে নিলে বেশি ভালো হয় বন্ধুরা।
ইংরাজি দ্বিতীয় পত্র।
প্রথম পত্র হয়ে গেছে।
ওই তো ইংরাজি বই আছে,
আপনারা খোসার সময় সিদ্ধ করে নেবেন আলুগুলোকে।
কি কি পত্র?
ইংরাজি দ্বিতীয় পত্র।
এসব কি?
এগুলো হলো প্রথম পত্রের প্রশ্ন।
ও এটা গয়ডাঙ্গা নেই,
স্যার কি
দুইটাই আমার।
তো বন্ধুরা এইভাবে আমি আলুগুলোকে এইভাবে সুন্দর করে করে নিচ্ছি।
দুটো মিলে কি বলতো? রবিবার কি ইংরেজি দ্বিতীয়?
হুম। তুই আবার ইংরাজি বই পড়ে জানিস?
হয়ে গেছে, আরেকটু আছে।
ইংরাজি বইয়ে কি করবো?
ডিমের জাব্বা, কোনোদিন নাম শুনেছেন বা খেয়েছেন? অনেকে হয়তো খেয়েছেন, নাম শুনেছেন, হয়তো এক একজনের কাছে এক এক রকম নাম বলে হয়তো। তো আমি বানানোর পরে সেটা আপনারা দেখে বুঝবেন যে বানিয়েছেন কি খেয়েছেন কিনা, সেটা আপনারা বলবেন, সেটা তো আর আমি বলতে পারবো না। তারপরে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে খেতে আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন।
লার্নিং ইংলিশ হয়েছে।
আজকে কোনোটাই আর কেটে কেটে দেবো না, পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে তারপরে সব তৈরি করে নেবো।
গ্রামার হবে একটা, ওইসব মুখস্থ হয়েছে? হ্যাঁ,
ফার্স্ট বের হয়ে বেড়েছে।
এই দেখুন বন্ধুরা, সবগুলোই হয়ে গেছে আমার,
আজকে ফার্স্ট ইয়ার হয়েছে।
সবগুলো সুন্দর করে নেওয়া হয়ে গেছে।
কালকে আসবে না, ওরে কাজ
কি এতে এত কথা? তুই তো করবি কি? এসব তো মুখস্থ করতে হবে। এদিকে আমি বসে বসে থাকলে হবে?
ও আসছে ওই।
তো বন্ধুরা এবার দেখুন, এবার এতে আমি এগুলো সব একে একে দিয়ে সব মাখাবো। তার আগে কুসুমগুলোকে দেখিয়ে নিচ্ছি। কুসুমগুলোকে এইভাবে আস্তে আস্তে এইভাবে ভেঙে নেবো, এই একেবারে মি করে দেবো না, এইভাবে ভেঙে নেবো, নিলে তাহলে এগুলোকেও মুখে পড়বে, ভালো লাগবে।
হ্যাঁ, কোচিং গেছিস সকালে?
এইভাবে ভেঙে নেবো কুসুমগুলো।
কি কি করাইছিস কালকে?
এই যে কুসুমগুলোকে এভাবে ভেঙে নিলাম। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ডিম কুচিগুলো সব দিয়ে দিচ্ছি,
না সেটা দিয়ে দিয়ে দেবে।
পয়সা আসবে না।
ডিমগুলোকে সব দিয়ে দিচ্ছি, আলুগুলোকেও সব দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে কুসুমগুলোকেও দিয়ে দিচ্ছি,
আজকে যেন খাওয়া দাওয়া জানিস।
কুসুমগুলোকেও দিয়ে দিলাম,
আচ্ছা, অঙ্কগুলো আজকে করাইছিস
কুসুমগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো
আলাদা করে করাইছিস?
শুকনো লঙ্কা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হলুদ।
কয়টা করাইছিস আজকে কোচিং?
অঙ্ক হলো একটা করাইছে আর হলো অঙ্ক সিস্টেম শিখাইছে, আর
এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা, এগুলো সব ভাজা গুঁড়ো করে রাখা।
অঙ্ক করালো, কিছু সিস্টেম শিখালো, মানে অঙ্কটা করবো আর কিছু অঙ্ক করে দিয়ে সিস্টেম।
এ চাঁদা থাকবে সবার আগে, চাঁদা দেখ সাতটা ওই যে দাও একবারে চাঁদা।
এবারে দিয়ে দেবো লবণ,
কালকে কি পড়াবে?
এ দিয়ে দেবো লবণ,
পরীক্ষা দিন আমি আমি বসে
হ্যাঁ, কাল শুক্রবার কি পড়াবে?
লবণটা একটু ছড়িয়ে দেবো।
হ্যাঁ, কালকে পড়াবে
কটা থেকে
সকালে।
আচ্ছা, লবণ দিয়ে দিলাম।
বিকেলবেলা দেয়।
বিকেলবেলা না, শুক্রবার বিকেলবেলা নেই, হয়ে যায় যদি বিকেলবেলা নেই তো।
এবারে দিয়ে দেবো হালকা একটু বেসন, আটা যা থাকে আপনাদের কাছে ময়দা, তা দিয়ে দেবেন, দিয়ে দিলাম। এবারে যেটা দিয়ে দেবো এই সেই পেঁয়াজ ভাজি, পেঁয়াজের পেস্টটা এবার দিয়ে দেবো এগুলোকে সুন্দর করে এর সাথে সব দিয়ে দিলাম। এবার এতে এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এবার মাখাবো। এতে কোনো জল দেবো না, আর খুব আলতো হাতে মাখাবো, খুব একটা চটকাবো না, জল ছাড়া এটা মাখানো হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আহ মন ভরে যাচ্ছে।
কালকে কি বলে দিন
এটাকে এবার সুন্দর করে মাখিয়ে নেব।
পরীক্ষা ওরকম করে না, বাদ বাকি
কতটা মজা আর কতটা সুন্দর দেখতে লাগছে।
পরীক্ষার সময় তো আমি দিয়ে নেবো।
এখন তো মনে হচ্ছে আমার খেয়ে নেই, একটাতে বানাতে বাকি আছে অনেক কিছু এরপরে এখন।
কালকে শুক্রবার ফোন করবি না?
তো কোনো কোনো জিনিস একটু সময় নিয়ে করলে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে।
কত
হুম, <laughs>
কালকে নিরানব্বই।
আজকে কি হয়েছে? আজকে যখন
সব মাখানো হয়ে গেছে অনেক সুন্দরভাবে বন্ধুরা।
আজকে কি
এই দেখুন, এগুলো কিন্তু এইভাবে এভাবে ঘুরে বেড়াচ্ছে, মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলো বানিয়ে নেব
পাঠাই দিবি, ওরা কি কোনো
বন্ধুরা। এবার আমি আবার এটাকে তৈরি করে নেব। তা হাতে তার জন্য তেল মাখিয়ে নিচ্ছি, এটা হাতে লেগে না যায়।
ও
আর এবার আমি এটাকে ঠিক এইভাবে বানিয়ে নেব। এইভাবে রোল করে নিয়ে
আজকে কটা পর্যন্ত
এবার একটু চ্যাপটা বানিয়ে দেবো।
তাই তারপর নয়। আজকে তো নটা চল্লিশ পর্যন্ত করালো, পরীক্ষা
এইভাবে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। তবে এগুলো এখানে সব রেখে বানিয়ে নিচ্ছি।
চার ঘন্টা শুধু যাবে, চারটে চল্লিশ পর্যন্ত আটটা থেকে নটা চল্লিশ পর্যন্ত দু ঘন্টার মতো পড়াবে।
এইভাবে দলা করে নিতে হবে। নিয়ে
তাহলে তো সাত আট মাস হচ্ছে।
বলেছিলাম এতে ডিমটা বেশি লাগবে, তো ডিমটা কেন বেশি লাগবে বন্ধুরা সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি। তার আগে এগুলো বানিয়ে নেই, তারপরে সেগুলো দেখাচ্ছি।
তো শনিবারও তো
হুম। শনি ঘন্টা সকালে, তারপরে আবার বিকেলে।
শনি রবি দুদিন একসাথে, তাই না?
না, রবিবার না, রবিবার তো আমাদের পরীক্ষা।
ও রবিবার
রবিবার আমার পরীক্ষা।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। এভাবে আস্তে করে চেপে চেপে সব বানিয়ে নিতে হবে।
আজকে কি পরিসংখ্যান এনেছে? তারা দিলে দিছে
তো বন্ধুরা এবারে আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব, নিয়ে তারপর আর কি আপনাদেরকে দেখাচ্ছি।
আজকে
তো বন্ধুরা দেখুন আমার এইগুলো সব বানানো হয়ে গেছে।
তাহলে
এবারে আমি যেটা করব, এটা তো পেঁয়াজ ভাজা বাটি, এতে আমি তিনটে ডিম ঢেলে নিচ্ছি। তিনটে ডিম নিয়ে নিলাম। এবারে এতে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে এটা ভালো করে ফাটিয়ে নেব।
ভালো করে ফাটিয়ে নেবো, দেখো কত বেশি ভালো হবে। তো বন্ধুরা হয়ে গেছে। আর এই দেখুন এখানে আমি একটা শিশি নিয়ে নিয়েছি, এর এই ঢাকনাটা আমি
হয়ে গেল মজাদার রেসিপি।
ছিদ্র করে নিয়েছি। একটা যে কোনো গরম কিছু গ্যাসে ধরলে ধরে এর ওপরে দিয়ে লোহা বা যে কোনো জিনিস বা পেরেক দিয়ে সরু ধরনের হবে সেটা দিয়ে এটা ছিদ্র করে নিতে হবে। তো আমি এবারে করে নিয়েছি এটা, আর এতে আমি এটা ধুয়ে নিয়েছি। আর এতে আমি এবারে এগুলোকে ঢেলে দেবো। বোতলের ভিতরে ভিতরে ঢালতে গেলে পড়ে যাবে, সেই কারণে আমি এর মধ্যে করে ঢেলে দিলাম।
আমি শুরু করিনি, তারপরে
এটা তৈরি করা হয়ে গেছে বন্ধুরা। এবারে আর একটা বানাতে বলেছিলাম না এতে মেলা ডিম লাগবে, ডিমটা বেশি লাগবে, তো এই জন্য আমি আবার তিনটে ডিম এতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে অল্প করেও করতে পারেন, একটা আলু দিয়েও করে দেখতে পারেন। একটা আলু দিলে দুটো ডিম লাগবে, আর এদিকে তাহলে একটা দুটো করে ডিম দিলেই হয়ে যাবে। এবার এতেও আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটা ফাটিয়ে নেবো একটু। যত ভালো করে ফাটিয়ে নেবো তত ভালো হবে, সেই কারণে একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। দুজন মিলে একসাথে করলে আপনাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একা করছি একটু সময়টা বেশি লাগছে। একজন আলুটা ছাড়িয়ে দিলেন, আলুটা ইয়ে করে দিলেন, একজন ডিমগুলো কুচি করে নিলেন, এইভাবে। এবার আমার এটা পারফেক্ট হয়ে গেছে ফাটানো। তো বন্ধুরা এবার দেখি রান্নাঘরে চলুন, রান্নাঘরে দিয়ে বাদ বাকি অংশটুকুই দেখি। তো বন্ধুরা এবার দেখুন আমি যে ডিমটা এতে গুলে নিয়েছিলাম তার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এইভাবে নাড়াচাড়া দিয়ে এইভাবে মাখিয়ে নেব, নিয়ে আস্তে করে বসিয়ে দেবো। এবার আস্তে করে বসিয়ে দিয়ে ডিমটার ওপরে আমি এরম এরম করে ঝুড়ি বানিয়ে দেবো। ওই ঝুড়িগুলো তুলে আমি এইভাবে নিয়ে আসবো, নিয়ে আবার এই পিঠটা ঠিক তাই উল্টে দেবো, দিয়ে আবার এই ঝুড়িগুলো দেবো। এইটা করার সময় একটু জাল আস্তে দিলে বেশি ভালো হয়, আর একটা একটা করে করতে হবে। ওই জন্য আমি কড়াই ছোটো কড়াইতে নিয়ে নিয়েছি।
ডিমের ঝাপ্পা বলেছি না, তা ডিমের চারিপাশ দিয়ে একটা ঝুলঝুল ঝুলঝুল মতো ঝুলবে, ঝুড়ি ধরনের, বেশ সেটা একটু ভালো লাগবে। তার জন্য এটা এটা এই একটু আস্তে আস্তে করতে হবে। আবার এই পিঠটা উল্টে দিলাম, এই পাশে আবার একটু দিতে হবে। ঠিক এইভাবে এইভাবে তুলে দিতে হবে। একটু সময় লাগবে বন্ধুরা এটা করতে গেলে, তা অনেক ভালো একটা রেসিপি, তার জন্য একটু সময় নিয়ে করলে সমস্যা নেই বন্ধুরা, এটার জন্যই। তো বন্ধুরা এবার দেখুন এটাকে আমি তুলে দিচ্ছি। বন্ধুরা একটা তোলা হয়ে গেছে, আবার একটা দিচ্ছি। এই যে এই যে ঝুড়ি ঝুড়িগুলো বেরিয়ে বেরিয়ে আসছে, এইগুলো এইগুলো হবে এরকমভাবে এইভাবে এইভাবে। আর এই যে চামচ দিয়ে এইভাবে টেনে টেনে এর ওপরে এনে লাগিয়ে দিতে হবে। সুন্দর একটা ঝুড়ি এইভাবে হয়ে যাচ্ছে। দিয়ে এই পিঠটা উল্টে দিলাম, দিয়ে এরকম সরু করে করে দিতে হবে। এটা করতে একটু সময় লাগবে বন্ধুরা, একটু সময় নিয়ে করতে হবে, তার জন্য খেতে অনেক দারুণ লাগবে। এটা একটু গেজা হবে, কেননা এটাকে দেওয়া হচ্ছে তো ডিম, সেই কারণে গেজা হচ্ছে। আস্তে ধরে ধরে করলে অনেক সুন্দর হবে, তাতে করে করতে গেলে পুড়ে যাবে, ভালো হবে না। আগেরটা দেখুন বন্ধুরা, এই যে হ্যাঁ চারিপাশ দিয়ে এরকম ঝুড়ি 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 হয়েছে, এই যে আগেরটা, এই যে এবারেরটাও হয়ে গেছে, এবারেও এটা হয়ে গেছে।
তেলটা ঝরাতে একটু সময় লাগবে বন্ধুরা। দেখুন এটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। যারা বন্ধুরা বোঝে না যে না এটা কী বানাচ্ছে, কিন্তু একবার করে খেয়ে দেখুন বন্ধুরা, এতটা সুন্দর ভালো লাগবে আপনি ভুলতেই পারবেন না। ওই জন্য এতে ডিম বেশি লাগে। এবার অল্প একটু দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু এইভাবে তেলটা এরকম গ্যাজা হবে, এটা ভয়ের কিছু নেই। আর এটা কিন্তু সরষের তেল না, ডিমটা দেওয়ার কারণে এটা এরকম হচ্ছে। পুরো ভিডিওটা ওই জন্য বন্ধুরা পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, একটু কেটে কুটে বাদ দিইনি আজকে। এই যে কত সুন্দর হয়েছে, আর এটাও আমি তুলছি, এটাও হয়ে গেছে বন্ধুরা। শুধু তেল ঝরাতে হবে, সময় লাগবে। এই দেখুন বন্ধুরা এটাও হয়েছে, কত ঝুড়ি ঝুড়ি চারিপাশে হয়েছে দেখেছেন? ঠিক এগুলো এইভাবেই হবে বন্ধুরা। তো আর একটা দেখিয়ে নেই আপনাদেরকে, তারপরে বাকিগুলো আমি এইভাবে ঠিক একইভাবে সবগুলো ভেজে নেবো। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, তা বাকিগুলো আমি এইভাবে সব ভেজে নেবো। এটাও এইভাবে আবার উল্টে দিয়ে নিতে হবে। এইটা কিন্তু একটা নিয়ে একটা প্লেটে বসিয়ে দিলে কিন্তু অনেক সুন্দর ভালো লাগবে। তাই ওটাকে কেটে কেটে খেলে অনেক সুন্দর লাগবে।
এটাকে আপনারা চাইলে আরও বেশি বড় করতে পারেন, কিন্তু আমি খুব বেশি বড় করিনি, আমি মিডিয়ামে করেছি। আপনারা চাইলে বড় করতেই পারেন। এটাও হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আমি বাকিগুলো করে নেবো। চারটে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, এবার বাকিগুলো আমি ঠিক একইভাবে করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার ডিমের ঝাপ্পা যেটা করা হয়ে গেছে, ডিমের গায়ে মানে চারিপাশ দিয়ে ওইটার গায়ে দেখুন ঝুলঝুল ঝুলঝুল কাছেতে দেখুন। আর আমি দেখুন এই একটা দেখাচ্ছি চামচে তুলে, দেখুন চারিপাশ দিয়ে কিন্তু এই ঝুড়ি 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 ঝুলছে। ওটা কেমন বানিয়েছিলাম আর কেমন হয়েছে দেখুন। ঠিক এইগুলো সব চামচ করে তুলে এরকম লাগবে। এই পাশে আর দুটো মা আছে এখনও বেশি, তো সেইগুলো আমি ওখানে দিলাম না। তো এবার কাছেতে দেখুন আপনারা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর আপনারা প্লিজ একবার বানিয়ে এটা বাড়িতে ট্রাই করে দেখুন যে কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে খেতে। এটা আপনাদের আমি করার জন্য অনুরোধ করছি, এটা প্লিজ আপনারা করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন যে কতটা ভালো কতটা মজা হয়েছে খেতে। তাই এটা একটা অন্য ধরনের রেসিপি ডিমের ঝাপ্পা বন্ধুরা, তো অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর লেগেছে আমার কাছে, তার জন্য আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন না, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আজকের মতন এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শক্তি মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।